হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা পুরাতন জামা। যে পুরাতন জামাটা দিয়ে আমি এখন কয়েকটা জামা দিয়ে ঘরে একটা পাপোশ তৈরি করব। আমরা অনেকেই আছি যে পুরাতন কাপড় দিয়ে পাপোশ বা বিছনা চাদর এগুলো সেলাই করি। কাপড়টা যদি শক্ত হয় তো এই প্রিন্টটা কিন্তু অনেকটা শক্ত এখন আছে, পুরাতন হয়ে গেলেও, মানে প্রিন্টের কালারটা একটু পুরাতন হয়ে গেছে, বাট এখন আর এটা আমার পরা হয় না। তো ভাবতেছি এটাকে আমি কাটিং করে ছোটো ছোটো, আমরা যে পাপোশগুলো কাটিং করি 2 ইঞ্চির মতো পাইপিং নিয়ে তারপরে আমরা পাপোশ তৈরি করি। অনেকেই আছেন যারা পাপোশ তৈরি করেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমার এরকম জামা আছে 4-5টা, তো 4-5টা জামা দিয়ে আমার একটা পাপোশ হয়ে যাবে। ভাবতেছি আমি একটা খুব সুন্দর পাপোশ তৈরি করব কয়েকটা প্রিন্টের জামা দিয়ে। তো এটাকে আমি ছোটো ছোটো কলি করে কাটিং করে নেব, আর কাটিং করার পর আমি পাপোশটা একটু আস্তে দিয়ে সেলাই করব। আসলে আমি সবসময় পুরাতন কিছু দিয়ে রিপেয়ার করে আরেকটা জিনিস তৈরি করার চেষ্টা করি, কেননা শুধু শুধু এই জিনিসটা কেন ফেলে রাখবো, বা এটাকে যদি আমি রিপেয়ার করে আরেকটা জিনিস তৈরি করতে পারি তাহলে তো আমারই ভালো।